আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তাহলে চলেন প্রতিদিনের মতো আজকে আরবি ভাষা শিখি, আরবি টু বাংলা। সে সব কিছু জানে না। হুয়া কুল্লু শাই মাফি মালুম। হুয়া অর্থ সে, কুল্লু শাই অর্থ সব কিছু, মাফি মালুম অর্থ জানে না, মানে সে সব কিছু জানে না। সে নতুন সৌদি আরব এসেছে। হুয়া জেদিদ ইজি সৌদি আরব অর্থ হলো সে নতুন সৌদি আরবে এসেছে। হুয়া অর্থ সে, জেদিদ অর্থ নতুন, ইজি অর্থ আসছে, সৌদি আরব অর্থ হলো সৌদি আরবে, মানে সে সৌদি আরবে নতুন আসছে। আরও বেশি কথা বলবেন না। তানিমারা মাফি গিরগির জিয়াদা অর্থ হলো আর বেশি কথা বলবে না। তানিমারা অর্থ আর, মাফি গিরগির অর্থ বকাবকি করবেন না, জিয়াদা অর্থ বেশি, মানে বেশি আর কথা বলবেন না। আজ অনেক গরম বন্ধু। আলিয়ম জিয়াদা হার সাদিক অর্থ হলো আজকে অনেক গরম বন্ধু। আলিয়ম অর্থ আজ, জিয়াদা অর্থ বেশি, হার অর্থ গরম, সাদিক অর্থ হলো বন্ধু, মানে বন্ধু আজকে অনেক গরম। আমি এখন বাইরে কাজ করি। আনা আলহিন সুগল বাররা অর্থ হলো আমি এখন বাইরে কাজ করি। আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, সুগল অর্থ কাজ করা, বাররা অর্থ বাহিরে। আমি এখন ওমানে কাজ করি। আনা আলহিন সুগল সৌই ওমান অর্থ হলো আমি এখন ওমানে কাজ করি। আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, সুগল অর্থ কাজ, সৌই অর্থ করি, ওমান অর্থ হলো ওমানে, মানে এখন আমি ওমানে কাজ করি। এখন একটু একটু বৃষ্টি আসছে। আলহিন শুয়াইয়া শুয়াইয়া মাতার ইজি অর্থ হলো এখন একটু একটু বৃষ্টি আসছে। আলহিন অর্থ এখন, শুয়াইয়া শুয়াইয়া অর্থ হলো একটু একটু, মাতার ইজি অর্থ হলো বৃষ্টি আসছে। আজ এখানে গরম নাই তুমি জানো। আলিয়ম হেনা মাফি হার ইনতা মালুম, মানে আজকে এখানে গরম নাই তুমি জানো। আলিয়ম অর্থ আজ, হেনা অর্থ এখানে, মাফি হার অর্থ গরম নাই, ইনতা মালুম অর্থ হলো তুমি কি জানো আজকে যে এখানে গরম নাই। বন্ধু তোমার কখন কাজ শেষ হবে? সাদিক ইনতা মিতা খালাস সুগল অর্থ হলো বন্ধু তোমার কখন কাজ শেষ হবে। সাদিক অর্থ বন্ধু, ইনতা অর্থ তোমার, মিতা অর্থ কখন, খালাস সুগল অর্থ কাজ শেষ হবে, মানে বন্ধু তোমার কখন কাজ শেষ হবে। রাত 10টায় কাজ শেষ হবে। বিল্লেল আশারা সুগল খালাস অর্থ হলো রাত 10টায় কাজ শেষ হবে। বিল্লেল অর্থ রাত, আশারা অর্থ 10টায়, সুগল অর্থ হলো কাজ, খালাস অর্থ হলো মানে শেষ হবে। না বন্ধু আজ একটু ধৈর্য ধরো। লা সাদিক আলিয়ম শুয়াইয়া সবুর অর্থ হলো বন্ধু আজকে একটু ধৈর্য ধরো। লা অর্থ না, সাদিক অর্থ বন্ধু, আলিয়ম অর্থ আজ, শুয়াইয়া অর্থ একটু, সবর অর্থ হলো ধৈর্য ধরা। আর শেষে তারপর তুমি ঘুমাও, আর শেষ কাজ শেষে তুমি ঘুমাও। সুগল খালাস বাদেন ইনতা নম। সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ, বাদেন অর্থ পরে, ইনতা অর্থ তুমি, ইনতা নুম অর্থ তুমি ঘুমাও। আমি 3 ঘন্টা পরে ঘুমাবো। আনা তালাতা সা বাদেন নোম অর্থ হলো আমি 3 ঘন্টা পরে ঘুমাবো। আনা অর্থ আমি, তালাতা সা অর্থ 3 ঘন্টা, বাদেন নোম অর্থ হলো পরে ঘুমাবো। বন্ধু, এখন তোমার মন কেমন আছে? সাদিক আলহিন ইনতা গালব কেফ। সাদিক অর্থ বন্ধু, আলহিন অর্থ এখন, ইনতা অর্থ তোমার, গালব অর্থ মন, কেফ অর্থ হলো কেমন আছে, মানে আজকে তোমার মন কেমন আছে। এখন আমার মন ভালো নেই। আলহিন আনা গালব মুজেইন অর্থ হলো আমার এখন মন ভালো নেই। আলহিন অর্থ এখন, আনা অর্থ আমার, গালব অর্থ মন, মুজেইন অর্থ ভালো নেই, মানে আমার মন ভালো নেই আলহিন। কারণ আমার টাকা নাই, টাকা লাগবে। আসান আনা মাফি ফুলুস আকবা ফুলুস। আসান অর্থ কারণ, আনা অর্থ আমার, মাফি ফুলুস অর্থ টাকা নেই, আকবা ফুলুস অর্থ হলো টাকা লাগবে, কারণ আমার টাকা নাই, আমার টাকা লাগবে, তাই আমার মন খারাপ, এরকম বলা হয়েছে বা বোঝানো হয়েছে। তুমি টাকা দিবে, ইনতা আতি ফুলুস, ইনতা অর্থ তুমি, আতি অর্থ দিবে, ফুলুস অর্থ টাকা, মানে তুমি কি টাকা দিবে আমাকে?